প্রথম ফেজ আমরা ইতিমধ্যে স্টার্ট করে দিয়েছি, সেটি হচ্ছে ফ্রি ট্রেনিং। কারণ আমাদের এই যে চ্যাম্পিয়নশিপটা হচ্ছে, এটি হচ্ছে শুধুমাত্র এক্সেল, ওয়ার্ড, পাওয়ার পয়েন্টে কি কতটুকু পারদর্শী শুধু সেটা না, বরঞ্চ আপনি যে এক্সেল, পাওয়ার পয়েন্ট, ওয়ার্ড আপনি যে জানছেন, আপনার স্ট্যান্ডার্ডটা গ্লোবালি সার্টিফাইড কে করছে। Microsoft আপনাদের এই সার্টিফিকেশন একটা এক্সাম রয়েছে, সেই এক্সামের মাধ্যমে যারা আপনার পাশ করতে পারেন তাদেরকেই Microsoft সার্টিফাইড এমওএস প্রফেশনাল বলা হয়। এবং Microsoft সার্টিফিকেশন যে এক্সামটা রয়েছে, সে এক্সামটার উপরেই আসলে এই কম্পিটিশনটা হবে। এবং এই এক্সাম যে প্রিপারেশনটা, এই প্রিপারেশনটা হচ্ছে আমরা রেকর্ডেড ট্রেনিং, আমরা রান করেছি গত মাস থেকে। এবং এখন আমাদের যে ইউটিউব চ্যানেল আছে, সেই ইউটিউব চ্যানেলে আছে, যারা স্টুডেন্টরা পার্টিসিপেট করবেন তারা সেখান থেকে তাদের নিজেদেরকে প্রিপেয়ার করতে পারবেন। এবং সেকেন্ড ফেজ হচ্ছে আমাদের ইউনিভার্সিটি চ্যাম্পিয়নশিপ রাউন্ড। আমরা ধন্যবাদ জানাতে চাই আমাদের দেশের স্বনামধন্য ইউনিভার্সিটি, ছটি ইউনিভার্সিটি, আমরা তাদের কাছে অ্যাপ্রোচ করি এবং তারা খুব চমৎকারভাবে আমাদেরকে গ্রহণ করেন এবং আমাদের ভেন্যু হোস্ট হিসেবে এখানে তারা আছেন। এবং প্রথমে আমি বলবো যে আমাদের ঢাকা ইউনিভার্সিটির আইবিআই ডিপার্টমেন্টকে ধন্যবাদ জানাতে চাই। তার সাথে হচ্ছে Bangladesh University of Professionals, East West University, AIUB, IUB এবং ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি। এই ছটি ইউনিভার্সিটিতে আমরা আমাদের এই ইউনিভার্সিটি চ্যাম্পিয়নশিপ রাউন্ডটা করছি। ইউনিভার্সিটি চ্যাম্পিয়নশিপ রাউন্ডে তিনটা ক্যাটাগরিতে চ্যাম্পিয়নশিপ হবে, ওয়ার্ড, এক্সেল এবং পাওয়ার পয়েন্ট। এবং প্রতিটা ক্যাটাগরি থেকে মিনিমাম আপনার ম্যাক্সিমাম হচ্ছে কি 300 পার্টিসিপেন্ট আপনার পার্টিসিপেট করতে পারবেন এক একটা ক্যাটাগরিতে। এবং প্রত্যেকটা ইউনিভার্সিটিতে আগে ইউনিভার্সিটি চ্যাম্পিয়নশিপটা হবে, সেখান থেকে প্রত্যেকটা ক্যাটাগরিতে একজন চ্যাম্পিয়ন অ্যানাউন্স করা হবে, ইউনিভার্সিটি চ্যাম্পিয়ন, ওয়ার্ড, এক্সেল এবং পাওয়ার পয়েন্টে। এবং তার সাথে সাথে প্রত্যেকটা ক্যাটাগরি থেকে টপ 10 ইউনিভার্সিটির জন্য আমরা top 10 Excel, top 10 word এবং টপ 10 পাওয়ার পয়েন্টের আমরা নির্বাচিত করব। অর্থাৎ তারা যেহেতু ইউনিভার্সিটিতে একটা চ্যাম্পিয়নশিপ হচ্ছে, ইউনিভার্সিটিতেই তারা চ্যাম্পিয়ন এবং টপ 10 থাকছে। এইভাবে ছটা ইউনিভার্সিটিতে ইউনিভার্সিটি রাউন্ড কমপ্লিট হয়ে যাওয়ার পরে হবে আমাদের ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ রাউন্ড। অর্থাৎ এই ছটা ইউনিভার্সিটি থেকে টপ 300কে আমরা নিয়ে যাচ্ছি ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ রাউন্ডে। এবং ইউনিভার্সিটি যে রাউন্ডটা হচ্ছে, সেটা সার্টিফিকেশন যে এক্সামটা, সেই এক্সামের প্র্যাকটিস টেস্টটা দিয়েই তারা কি করছেন, আপনার ইউনিভার্সিটি রাউন্ডটা তারা কমপ্লিট করছেন। এবং যারা ন্যাশনাল চ্যাম্পিয়নশিপে চলে গেলেন, সেখানে তারা ডিরেক্টলি সার্টিফিকেশন এক্সামে অ্যাপিয়ার করতে পারছেন। এবং আমাদের এই টোটাল চ্যাম্পিয়নশিপে স্টুডেন্ট রেজিস্ট্রেশন ফিস থাকছে 300 টাকা।
এবং সার্টিফিকেশন যে এক্সামটা অ্যাপিয়ার করতে হয় গ্লোবালি, আমরা যদি বাংলাদেশের পার্সপেক্টিভে বলি, এটা খরচ হচ্ছে 12,500 টাকা। অর্থাৎ কেউ যদি চায় এই সার্টিফিকেশন এক্সামে অ্যাপিয়ার করতে, তাকে 12,500 টাকা দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। কিন্তু যারা ন্যাশনাল চ্যাম্পিয়নশিপে চলে গেল ডিরেক্টলি, তারা এই সার্টিফিকেশন এক্সাম যে 300 টাকা দিয়ে যে রেজিস্ট্রেশন করেছেন, আসলে সেটা দিয়ে তারা কি করতে পারছেন, আপনার সার্টিফিকেশন এক্সামেই অ্যাপিয়ার করে ফেলতে পারছেন ন্যাশনাল রাউন্ডে। অর্থাৎ যে সকল স্টুডেন্ট পার্টিসিপেট করে ফেললো, চান্স পেয়ে গেল ন্যাশনাল চ্যাম্পিয়নশিপে, তারা সুযোগ থাকছে Microsoft সার্টিফাইড হয়ে যাওয়ার।